বিসমিল্লাহির রহমানির রহিম। Hello every one, Assalamu alikum. Member shahnaj channel থেকে আমি shahnaj parvin সবাইকে জানাই welcome. আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো প্রতিদিন আপনাদেরকে ধান সিদ্ধ করা সব কিছু দেখাই। আজকে আপনাদের দেখাবো যে ধান ক্ষেতের যে একটা সুন্দর একটা দৃশ্য, সেই দৃশ্যটা আপনাকে দেখাবো, দেখবেন খুব ভালো লাগবে। আমার ছোটো বাবুকে নিয়ে আমি একটু বেড়াতে গিয়েছিলাম, সেই দৃশ্যটা আপনাদের সাথে আমি অ্যাড করলাম। তো সবাই কেমন আছেন? সবার প্রতি অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসলে গ্রামের জীবন, গ্রামের জীবনযাপন, মানুষের কষ্ট দুঃখ সব কিছু মিলে কিন্তু ইনশাআল্লাহ খুব সুন্দর লাগবে। দেখেন আমার ছোট্ট সোনামণি কেমন করে হাসছে, ওর ফিলিংসটা একটু দেখেন। তো আপনারা তো দেখেছেন কালকে আমার যে ঘরের যে অবস্থা ছিল, একদম কি একটা টেনশনে ছিলাম। আজকেও লেবাররা কাজ করছে। এদিকে আমার ধানও শুকা দিতে হয়েছে, অনেক ধান, ধানের সাথে সাথে আমার কাজগুলো চলছে। দুটি কাজ একসাথে কি যে একটা সমস্যার মধ্যে হয়েছে। তাই সবগুলো বেড়াটা সব কিছু খুলে ফেলেছে। অনেকটা কিন্তু রোদ, রোদের মধ্যে ওনারা কাজ করতে পারে না, খুব কষ্ট হয়ে যায়। চালের কাজ, টিনের তাপ তাদেরকে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তবুও তো কাজ করছে, কিন্তু তারা খুব ভোরবেলায় আসছে। আমাদের যে এরকম বিপদে ফেলে রেখেছিল সেজন্য ভোরবেলায় আসছে। দেখেন এই যে এখন দেখেন এই যে এইটুকু কাজ করার জন্য, মাত্র এই কাঠটা পাল্টানোর জন্য সমস্ত কাঠ আমাকে পাল্টাতে হয়েছে। আর দেখেন সোফা টোফা সব কিছু এই একই অবস্থায় রয়েছে। এখন সব কিছু আমি আস্তে আস্তে বের করে ফেলবো। উপরের যে ইটা ছিল, সামিয়ানাটা ছিল, সেটাও কিন্তু আমি নামিয়ে ফেলবো। সব কিছু দেখেন হযবরল অবস্থা, ঘর দরজার এমন অবস্থা দেখে আমার তো খুব ঘিন ঘিন সমস্ত, কেমন যেন একটা অবস্থা। দেখেন আপনাদের খুব খারাপ লাগবে এই অবস্থায় কেমন করে আমরা চলবো। কালকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম, তারপরে দেখেন এই অবস্থা হয়ে গেছে, কারণ বারবার তারা কাজ করছে আর এই অবস্থা হয়ে যাচ্ছে। ভাই আপনাদের একটু মনে করে দিতে চাই, আমার ভিডিওটি কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকই, আপনার সুন্দর একটা পবিত্র হাতের একটা লাইকই আমার চ্যানেলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আর আপনি যদি একটা ব্লগার হন বা ইউটিউবার হন, আপনি অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে আপনি বলবেন, দেখবেন পরবর্তীতে আপনার নাম আমি আমার এই ভিডিওতে নিব এবং আপনার চ্যানেলে যাই অবশ্যই আপনাকে কমেন্ট করব, আপনাকে সাবস্ক্রাইব করব, সবই করব। আসলে আমরা একে অপরকে সাপোর্ট করলে সব কিছু করতে পারবো। তো দেখেন, যদি আমার চ্যানেলটা যদি আপনি প্রথম ভিজিট করে থাকেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেল আইকনটি প্রেস করে দিবেন আর অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে।
সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে দিবেন। এদিকে দেখেন আমার সমস্ত কাপড় চোপড়গুলো আমি এই ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছি, কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি, কারণ এই কাপড় চোপড়ের মধ্যে অনেক ময়লা কালকে কিছুটা পড়েছিল, আজকেও আরও ময়লা বেশি পড়বে, কারণ ওইটুকু চালা একটু ছিল সেই জন্য খুব একটা ময়লা পড়েছিল না। এখন এই চালাটাও ভেঙে ফেলছে, সব কিছু ভেঙে ফেলছে, এখন প্রচুর পরিমাণ ময়লা পড়বে। এইসব কাপড় চোপড় কিন্তু আমার পরবর্তীতে আবার ধুইতে হবে। এই হ্যাঙ্গারে যে কাপড়গুলো আছে সেগুলো আমি সব কিছু উঠিয়ে নিয়ে যাচ্ছি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পরবর্তী দেখবেন অবশ্যই দেখবেন আমি আপনাদের নাম নিচ্ছি, দেখবেন আপনাদের আসলে এভাবে কিন্তু একে অপরকে আমরা প্রচারণা করতে পারি। আমি আমার চ্যানেলে আপনার নাম, আপনার চ্যানেলে আমার নাম, এভাবেই কিন্তু কমেন্টের মাধ্যমে যদি আমরা পরিচিত হই সবাই কিন্তু এগিয়ে যেতে পারবো, কেউ কিন্তু বাদ যাবে না। এদিকে দেখেন আমার চিনের টালা চালাটা সম্পূর্ণ খোলা হয়ে গেছে, একদম আম গাছের আম দেখা যাচ্ছে, আম জাম সবই দেখা যাচ্ছে। আর আমি এদিকে সমস্ত আপনি কাপড় চোপড় সরিয়ে বিছানা টিছানা সব সরিয়ে নিয়েছি। দেখেন আমার সোফার কি অবস্থা, একদম রান্নাঘরের যে মুরগি রাখার যে খোয়ার আছে সেই খোয়ারের সামনে আমি কিন্তু রেখেছি। আমাদের এদিকে খোয়ার বলে মুরগি রাখার, এই দেখেন একবার লাকড়ির যে ঘরটা আছে সেই ঘরে রেখেছি, কারণ কোনো ঘরে তো আমাদের খালি নেই, কারণ সব ঘরই ধান টান দিয়ে ভর্তি। এই যে দেখেন আমার চালের চালার কি অবস্থা। আজকে জানি না আমাদের এই ঘরটা ঠিক করে যেতে পারবে কি না, আল্লাহ ভরসা, আল্লাহ জানে। এদিকে আরও কাজ করবে বলে আমি কিন্তু বিছানা টিছানা সব কিছু একদম মুড়িয়ে নিয়েছি, কাগজ টাগজ দিয়ে সব কিছু দিয়ে মুড়িয়ে নিয়েছি। আর সমস্ত ঘর দেখেন একদম খালি করে দিয়েছি। আর এদিকে তারা টিনটা বসে বসে এদিকে কাজগুলো করে নিচ্ছে, ধর্না লাগাচ্ছে। আগে যে বাঁশের ধর্না ছিল এখন ধর্না লাগাচ্ছে আর সব কিছু করে নিচ্ছে। আর আলমারিটা কিন্তু আমি এখনও সরাতে পারিনি, কারণ বিশাল বড় আলমারি, আর এটা নড়াচড়া করাও খুব সমস্যা। আল্লাহ ভরসা, যদি একটু বৃষ্টি নেমে যায় আমাদের কষ্টের আর শেষ থাকবে না। সমস্ত কাগজপত্র সমস্ত কিছু আমাদেরকে ধুইতে হবে। দেখেন সুকেজ, আলমারি আর খাটটা আমি সরাতে পারিনি, যেগুলো বেশি ভারী ভারী এগুলো সরাতে পারিনি। একটু বৃষ্টি হলেই কি যে একটা অবস্থা হবে আমাদের, সমস্ত কিছু আবার ধুইতে হবে, আবারই করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে একটু রহমত করুক, আমরা যেন ভালোভাবে দিনটা পার করতে পারি। সে একই অবস্থা দেখেন একদম ঘরের যে অবস্থা হয়ে গেছে, এটা আসলেও কি যে একটা অবস্থা। আসলে ভালো কিছু পেতে গেলে একটু কষ্ট করতে হয়। এদিকে দেখেন সমস্ত কাঠ আস্তে আস্তে লাগানো হয়ে গেছে। এদিকে আমি তাদের জন্য রান্নাবান্না সব কিছু করে নিয়েছি। আর দেখেন এক সাইডের চালাটা লাগানো হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় আজকে মনে হয় আমাদের এভাবেই চলতে হবে, কারণ টিন যেগুলো আনা ছিল সেই টিনগুলো আর এখন নেই, সম্পূর্ণ টিন শেষ হয়ে গেছে। এখন টিন আনলে তারপর লাগানো হবে। তো এদিকে রোদ উঠেছে অনেক, তারা খুব ভোর সকালে আসছে, এমনকি আমাদের ডেকে তুলেছে। তাহলে কতটুকু ভোর সকালে আসছে, ডেকে তোলার পরে তারা কাজ করছে। তো দেখেন এইভাবেই ময়লা টলা সব কিছু পড়ে যাচ্ছে। তো টিন না আসলে তারা তো কাজ করতে পারবে না। আমরা টিনওয়ালার কাছে ফোন দিয়ে দিয়েছি, তারা সে অবশ্যই বলছে যে ঠিক আছে আমি এখনই পাঠিয়ে দিচ্ছি, কিন্তু তারা অপেক্ষা করছে, টিন এখনও আসেনি। আসলেও কিছুক্ষণ পরে আবার এক ঘন্টা পরে আমার হাজব্যান্ড ফোন দিয়ে বললো যে ভাই এখনও টিন আসে না কেন, আর তিরিশ বিশ থেকে তিরিশ চল্লিশ মিনিট লাগবে, এখনও টিন আসে নাই কেন।
বললো যে আমি একটু দূরে ছিলাম সেই জন্য আমি টিনটা দিতে পারিনি। আসলে মানুষের একটা মিথ্যা কথার জন্যে মানুষের কতটা সমস্যা হয় সেটা আসলে অন্য কেউ বুঝতে পারে না, কারণ কখনো মিথ্যা কথা বলতে হয় না। যদি ওই লোকটা বলতো যে না আমার আসতে দেরি হবে বা আমি দিতে পারবো না, তাহলে আমরা অন্য একটা ব্যবস্থা করার চেষ্টা করতাম, বা অপর দিয়ে সামিয়ানা বা অন্য একটা ব্যবস্থা করতে করে নিতে পারতাম। কিন্তু তার একটা মিথ্যা কথা আমাদেরকে কতটা একটা অসহায়ের মধ্যে ফেলে দিয়েছে। সামান্য একটা মিথ্যা কথা সে বলতেই পারতো। আর আমরা যদি গিয়ে অন্য দোকান থেকে যদি নিয়ে আসতাম যে না আমি এখন আস দিতে পারতেছি না ভাই, আপনি একটু অন্য ব্যবস্থা করেন, তাহলে আমরা অন্য দোকান থেকে নিয়ে আসতাম। লেবাররা সব চলে যাবে, কারণ খুব ভোরবেলায় আসছে, তারা বলছে আমরা দুপুরের মধ্যে চলে যাব। আর এইদিকে দেখেন আমি আমার যে খাটের যে উপরের একটা কাগজ বিছিয়ে দিয়েছিলাম ময়লাটা আবর্জনা পড়ার জন্য, সে কাগজটা আমি পরিষ্কার করে নেওয়ার জন্য বাইরে নিয়ে চলে গেছি। বিছানাটাকে আমি ঝেড়ে পুছে পরিষ্কার করে একদম ঝেড়ে পুছে, দেখেন কত ময়লা, কি করার, ওইভাবেই আমাদের আজকেও থাকতে হবে। কারণ আমাদের মেহমান আসছে, আমার আম্মা আসছে, আমার বোন, বোনের ছেলে সবাই আসছে। আমাদের এখানে ধান, ওদের ধানের ক্ষেত আছে, সেখানে ধান সারার জন্য আসছে। আমাকে একটু হেল্প হচ্ছে, আমার মা অনেক কাজ করে দিয়েছে। আসলে মা জিনিসটা অন্যরকম, সন্তানের বিপদের সময় আসলে আল্লাহ তাআলা তাকে পাঠিয়ে দেয়। এখন তার ধানের সময় সে এমনিতেই আসতো, তারপরে আমার এই বিপদের সময় সে এসে, কিন্তু আসলে তাকে আমি যথেষ্টভাবে সম্মান করতে পারতেছি না। তার এই অবস্থায় আমার বিছানায় রাখতে হচ্ছে। আমরা সবাই মিলে এই খোলা জানালার, এই খোলা আকাশের নিচেই শুয়ে আছি, একদম আম টাম পড়ছে এরকম একটা অবস্থা। যখন তখন বৃষ্টি আসতে পারে, এই যে একটা আতঙ্ক, আতঙ্ক জিনিসটা আসলে মানুষের জন্য খুবই কষ্টের। আমাদের কষ্টের আর সীমা নেই যদি বৃষ্টি এসে যায়। তো আমি এই বিছানা টিছানা সব ঝেড়ে পড়ে পরিষ্কার করে নিয়ে দিচ্ছি। আর লেবারগুলা এই শেষ টিনটা লাগানো হচ্ছে, এর জন্য অপেক্ষা করছে যে টিন আসছে না কেন। আসলে এই শেষ টিনটা লাগিয়ে সারা চলে যাবে, কারণ কিছু বলার নেই। তারা তো অনেক সকালবেলায় আসতে বলছিল, কিন্তু আসলে যে টিন কম হবে সে তারা যে আগেই বলতো তাও হতো। আর আমরা ফোন দিয়ে তাকে যে বললাম, সে যদি বলতো যে না আমরা এখন পারছি না, আমার কাছে টিন নেই, তাহলে আমরা অন্য ব্যবস্থা করতাম। তো আসলেও একটু কষ্টের ব্যাপার, দুই ঘরের টিনে পাল্টানো হয়েছে। আর এই ঘরের টিনটা আসলে পুরান টিনে দিতে চেয়েছিলাম, কিন্তু আসলে বললো যে আপনারা তো আরেকটা ঘর ঠিক করবেন, ওই যে একটা রান্নাঘরের মতো সেটা ঠিক করবেন, তাহলে এই নতুন ঘরে নতুন টিনই দেন, আর এইটার থেকে যে টিনটা বেঁচে যাবে সেটা ওই ঘরে দিন। তো আসলে কথাটা সত্যি বলেছে, দেখা যাবে যে ওই ঘরের টিনের একদম ভেঙে গেছে, সেই টিন যদি আমরা ওই টিনে দিই তাহলে কিন্তু খুব খারাপ হবে। দেখেন কি ঘরের কি অবস্থা, আমি সব কিছু ঝেড়ে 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 নিচ্ছি, প্রতিদিনই ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে মুছে নিলে কী হবে, আসলেও অনেক কাজ করতে হচ্ছে, অনেকে ময়লা আবর্জনা, আসলে খুব খারাপ অবস্থা। তাহলে কী হবে, আসলে ভালো কিছু করতে গেলে একটু কষ্ট করতেই হবে। আসলে কষ্টের ফল খুব মিষ্টি হয়। যখন ঘরটাকে আমি পরিপাটি করে সুন্দর করে সাজাবো তখন কিন্তু খুব ভালো লাগবে।
তো আপনাদের তো হয়তো বোরিং লেগে যাবে এরকম একটা অপরিষ্কার পরিচ্ছন্ন একটা অবস্থা, কিন্তু আসলেও দেখেন কি যে একটা নোংরা অবস্থা এই একটা কাঠের জন্য। আসলে একটা কাঠ যদি আমরা সেই সময় যদি সুতার যদি আমাদের একটু বলতো যে না এই কাঠটা ভালো হবে না, তাহলে আমাদের এই নতুন ঘরগুলো ভেঙে নিতে হতো না। এখন টিনও পাল্টানো হচ্ছে, কাঠও পাল্টানো হচ্ছে, সমস্ত কিছু পাল্টানোর জন্য পাল্টানো হচ্ছে এই একটা ভুলের জন্যে। আসলে আরেকটা এরকম একটা কাঠ ছিল, সে একটু পুরান ছিল বলে বললো যে না এটা না দিয়ে নতুনটা দেন। নতুনটা দেওয়ার পরে এই অবস্থা। আসলে পুরান যেটা ছিল সেটা এখনও কিন্তু ভালো আছে, কোনোই সমস্যা হয়নি। আসলে আগের জিনিস আগের সব কিছু আসলে অনেক ভালো, অনেক সুন্দর। কারণ এখনকার অনেক জিনিসে যেমন নকল আসছে, অনেক কিছু এরকম হয়েছে, কাজ বলেন যাই বলেন খুব দ্রুত সার টার দিয়ে বড় করে ফেলেছে। এই যে দেখেন ভাইয়া এখন এইমাত্র টিনগুলো নিয়ে আসলো, কিন্তু এদিকে আমার লেবার সব চলে গেছে। আমাকেও আজকে সেই একটা খোলা ছাদের নিচে থাকতে হবে। তো সবাই দোয়া করবেন আমাদের যেন বৃষ্টিতে না ধরে, খুব কষ্ট হয়ে যাবে আমাদের বৃষ্টি হলে, আমাদের দুঃখের আর শেষ থাকবে না। তো ভাইয়াটা টিনটা নিয়ে বাড়ি যাচ্ছে। দেখেন এদিকে ধান শুকা দিয়েছি, আমার একদম হযবরল অবস্থা। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের চ্যানেলের সাথে থাকবেন এই কামনা করে সবাই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, আপনার কমেন্টে আশায় থাকবো এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে সবাই আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।